হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন ঝাড়ু দিচ্ছিল তখনই হঠাৎ গন্ধ পায় কেরোসিন তেলের। সে অবাক হয়ে যায় যে এরকম গন্ধ কেন আসছে। আর দুজন গুন্ডা এসে দীপাকে দেখে বলে, কি ব্যাপার, এত রাতে এখানে কেন ঝাড়ু দিচ্ছেন? আমার খুব প্রয়োজন, তাই আমাকে এরকম করে ভাগিয়ে দেবেন না। ঝাড়ু নিয়ে ফেলে দেয়। বলে, যান বলছি এখান থেকে, কোনোভাবেই এখানে থাকা যাবে না। কিন্তু গুন্ডা দুটো চলে যায়। ইরা অর্ণব বলে, কি ব্যাপার, সব কিছু ঠিক আছে তো? হ্যাঁ, তবে বাইরে একজন বয়স্ক বৃদ্ধা মহিলা ঝাড়ু দিচ্ছিল। তাই বুঝি এত রাতে? হ্যাঁ, চলো গিয়ে দেখি। এসে দেখেই ধরে ফেলে। বলে, কি ব্যাপার দীপা ম্যাডাম, আপনাকে রাজেশ্বরী আইয়ার বলে ডাকবো নাকি আপনাকে দীপা বলবো? আবার অন্য একটা ছদ্মবেশ নিয়েছেন, আপনি পারেনও বটে। এখানে কি করতে এসেছেন বলুন তো? ডাক্তারবাবু কোথায় জানি না আমরা। আর তুমি তো সব কিছুই পারো, তাহলে ওনাকে খুঁজে নাও। দেখুন, এরকম করবেন না অর্ণববাবু, ওনাকে কোথায় রাখা হয়েছে বলুন আপনি। সেটা তো বলা যাবে না। ও বুঝতে পেরেছি, এই পেন ড্রাইভটা পেয়ে গেছেন, তার জন্য এখন বলা যাবে না, তাই তো? এর জন্য এত কিছু আপনারা করে বেড়াচ্ছেন। আপনাদের তো আমি কোনোভাবে ছাড়বো না। দিন বলছি পেন ড্রাইভটা। এই বলে ধস্তাধস্তি শুরু করে। দীপাকে কোনোভাবে ইরা একদিকে, অর্ণব একদিকে ছাড়িয়ে নেয়। বলে, এটা তো দেওয়া যাবে না, এটার কারণেই আমাদের পুরো কলকাতা শহরে অনেকগুলো পরিকল্পনা রয়েছে ব্লাস্ট করার, যেগুলো কোনো কিছুর বিনিময়ে আমরা বন্ধ করে দিতে পারবো না। তাই যাই কিছু বলুন না কেন দীপা ম্যাডাম, এই কাজটা তো আমাদের করে যেতে হবে। এই বলে পেন ড্রাইভটা রেখে দেয়। বলে, আপনার এক্স হাজবেন্ড আগে বাঁচুক তো, এখনও বেঁচে আছে, তবে কিছুক্ষণ পরে আর থাকবে না, ওনাকে বন্ধ করে রাখা হয়েছে ঘরে। আর তাছাড়া ওনার যা পরিস্থিতি, উনি কোনোভাবে উঠে আসতে পারবে না। তার মানে কি সেটা তো আমরা বলতে পারবো না। এদিকে সূর্য তার মাথাটা ঘুরছে, সে নিজের পায়ে দাঁড়াতে পারছে না। হঠাৎ করে দাঁড়াতে গিয়ে মেঝেতে পড়ে যায় আর স্থাতটা হাতে তুলে নেয় আর ভাবে তার মায়ের কথা। ছোটবেলায় মাকে বলতো, মা আমি ডাক্তার হব। একবার পায়ে চোট পেয়েছিল, খুব কষ্ট হয়েছে। সেখানেই লাবণ্য সেনগুপ্ত তাকে ব্যান্ডেজ করে দিয়েছিল আর বলেছিল, তুমি সত্যিই বড় ডাক্তার হবে। তারপরেই রেজাল্টের সময় সূর্য গোল্ড মেডেল পেয়েছিল। বাড়িতে দৌড়ে ছুটে এসেছিল, জয় ভালো রেজাল্ট করেনি। তারপরে একটা সেলিব্রেশন হয়েছিল সূর্যর কারণে। এইসব নিয়ে পরিবারের সবাই খুব আনন্দিত ছিল। সূর্যের অনেক কিছু মনে পড়তে শুরু করে, কিন্তু সূর্য যে পালিয়ে বাঁচবে তার উপায় নেই। দীপা যখন পেনড্রাইভ নিয়ে চলে যাচ্ছিল তখনই ঝাড়ু দিয়ে তাদেরকে আঘাত করে। অর্ণবকে আঘাত করে মাটিতে ফেলে দেয়, এমনকি ইরাকেও। পেনড্রাইভটা হাতে তুলে নেয়, বাকি গুন্ডাদেরও মারে। এরপরে ডাক্তার সূর্য সেনগুপ্ত কোথায় আছে সেই ঘরে চলে যায়। তালা ভেঙে সেখানে গিয়ে দেখতে পারে ডাক্তারবাবুকে। বলে, চলুন আপনাকে বেরোতে হবে, এখন এখানে থাকলে চলবে না, আমাদের বাঁচতে হবে, আপনাকে অনেক মানুষের জন্য বেঁচে উঠতে হবে ডাক্তারবাবু, আপনি সবার অনুপ্রেরণা। এই বলে সূর্যকে বের করে আনে আস্তে আস্তে। কিন্তু ইরা পথে আসলে বলে, কি ব্যাপার ইরা, তুমি এতটা খারাপ, নিজের স্বামীর প্রাণ নিতে যাচ্ছিলে তুমি, অথচ তোমাকে রক্ষা করার জন্য সিঁথিতে সিঁদুর পরিয়েছিল সূর্য সেনগুপ্ত, সেটা ভুলে গেলে? তুমি তো একটা কলঙ্ক।
এরপরে সূর্যকে নিয়ে দীপা এগিয়ে যায়। অর্ণব বলে, কি ব্যাপার, তুমি আটকালে না কেন ওদের? তুমি কি ভেবেছো ইরা তোমাকে ছাড়বো না? বন্দুক বের করে ইরার দিকে তাক করে আর বলে, তোমাকে পরে দেখছি, আগে ওদেরকে দেখে আসি। সারথি, যেভাবে হোক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করো, ডাক্তারবাবুকে হাসপাতালে নিয়ে যেতে হবে, ওনার শারীরিক অবস্থা ভালো নয়। তখন অর্ণব চলে আসে, চারিদিক থেকে বন্দুক নিয়ে গুন্ডাদের সহ ঘেরাও করে দীপাকে। বলে, এই পেন ড্রাইভটা দিয়ে দাও, তা না হলে এখান থেকে প্রাণে বেঁচে ফিরতে পারবে না। কিন্তু আমি বলছি, ডাক্তার সূর্য সেনগুপ্তর কাছ থেকে ওটা আমরা অনেক কষ্ট করে পেয়েছি, আর দেবো না। দাও বলছি। এই বলে জোর করে কেড়ে নিতে যায়। দীপা বলে, না দেবো না। ঠিক আছে, 1 থেকে 3 পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি না পাই তাহলে এই যে বন্দুক তাক করলাম, শেষ করে দেবো সূর্যকে। না, আমি ওনার সামনে এসে দাঁড়ালাম, আপনি আমাকে শেষ করুন, কিন্তু ওকে কখনো শেষ করতে দেবো না আমি। দেখো দীপা, কোনো কিছুর বিনিময়ে এই মিশনটা আমাদের অসফল হলে চলবে না। আর ইরা, তুমি কি ভেবেছো তোমাকে ছাড় দেবে? আর আজকে আমি কাউকে না কাউকে উড়িয়ে দেবই। তখনই পুলিশ চলে আসে, বলে আপনাকে কিন্তু আমরা গুলি করে দেবো। বলছি চুপ করে যান, বন্দুকটা ফেলে দিন। না ফেলবো না, এখনো তো সবে খেলা শুরু হয়েছে, কি ভেবেছেন এরকম করে আমি বন্দুক ফেলে দেবো? না তো। দেখুন অর্ণব, আপনার আসল রূপটা বেরিয়ে এসেছে, এমনকি ইরারও। আপনারা কেউ বাঁচতে পারবেন না, পুলিশ চারিদিক থেকে ঘিরে ধরেছে, আর আপনাদেরকে তো এখান থেকে আমরা নিয়ে যাবই। ডাক্তার সান্যালের কথা শুনে অর্ণব এতটুকু ভয় পায় না। তবলা, এমনকি সারথি আরও অনেকেই জড়ো হয়ে যায়, কিন্তু কোনোভাবে কাউকে ভয় পাচ্ছে না অর্ণব। বলে আমি গুলি করবই, এই বলে গুলি চালাতে শুরু করে। তখনই সামনে ইরা চলে যায়। ইরা নিজের বুকে গুলিটা নিয়ে নেয়। ইরা, কি করলে তুমি এটা? দেখো দিদি, আমাকে বাঁচানোর চেষ্টা বাদ দিয়ে তুমি ডাক্তার সূর্য সেনগুপ্তকে বাঁচাও, আমার কথা বাদ দাও। না, তোমাকে বাঁচতে হবে, কারণ তোমার কাছ থেকে অনেক কিছু পুলিশের জানার আছে এবং তুমি অনেক পাপ অন্যায় করেছো, সেগুলোর শাস্তি তোমাকে পেতে হবে। এত সহজে তুমি চলে যেতে পারো না ইরা। অ্যাম্বুলেন্সকে খবর দেওয়া হোক। এরপর অর্ণবকে পুলিশ গুলি করে হাতে, অর্ণবও পড়ে যায়, তাদেরকে ধরে ফেলা হয়। দীপা পেন ড্রাইভটা পুলিশের হাতে তুলে দেয় আর বলে, এটার জন্যই এত কিছু হয়েছে। পুরো কলকাতা শহরে ব্লাস্ট করার চিন্তাভাবনা এদের ছিল। অনেকদিন যাবতই একটা গ্যাং এরকম কাজ কারবার করে বেড়াচ্ছে। ম্যাডাম, আপনার জন্য এত বড় একটা পরিস্থিতি থেকে এতগুলো মানুষ বাঁচলো, আপনি সত্যিই প্রশংসার যোগ্য এবং একটা ভালো কাজ করেছেন আপনি। আর চিন্তা করবেন না, এই পেন ড্রাইভে কী কী আছে, কী তথ্য সবটা আমরা জেনে নেব, আর যা বাকি রয়েছে সবটাও আমাদের হাতের নাগালে চলে আসবে। ওদেরকে এখন তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যেতে হবে। সবাইকে পুলিশ ধরে নিয়ে চলে যায়। ডাক্তার সূর্য সেনগুপ্ত বারবার বলছে, আমি ডাক্তার হব, আমি বড় ডাক্তার হব। হ্যাঁ হবে তো, একদম চিন্তা করো না। দেখো কাকাই, ওনার শারীরিক অবস্থা ভালো না, ওনাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে। সারথি টোটো আনতে চায়, তখনই অ্যাম্বুলেন্স চলে আসে। দীপা অ্যাম্বুলেন্সে করে ডাক্তার সূর্য সেনগুপ্তকে নিয়ে উঠে পড়ে। হঠাৎ করে জোরে জোরে অ্যাম্বুলেন্সটা চালাতে বললে চালাচ্ছে না, বলছে যে কী ব্যাপার, আপনি মাঝ রাস্তায় অ্যাম্বুলেন্স থামিয়ে দিলেন? এরপরে ড্রাইভার গাড়ি থেকে নেমে আসে, দীপাও নেমে পড়ে। বলে এত এমার্জেন্সি একজন পেশেন্ট, তাকে এরকম করে ফেলে রাখে আপনার উচিত হচ্ছে না, আপনার এটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তখনই দীপার দিকে মুখ তাকালে ঘুরে দীপা দেখতে পারে ওটা আর কেউ নয়, মিশকা। সেটা দেখে তো অবাক হয়ে যায়।
বলে, কি মিশকা তুমি? হ্যাঁ দীপা, তুমি আমার সূর্যকে বাঁচিয়েছো ওই গুন্ডাদের হাত থেকে, অনেক ভালো করে যত্নে রেখেছো, ওকে সুস্থ করার চেষ্টা করেছো, তার জন্য ধন্যবাদ। আমি এখন সূর্যকে নিয়ে চলে যাব, কোনোভাবেই তোমার কাছে আর রাখবো না। তুমি যে আমার সূর্যকে বাঁচিয়ে রেখেছো তার জন্য তোমাকে আমি প্রাণে মারলাম না, তোমার জীবন থেকে আমি দূরে সরে গেলাম, বুঝতে পেরেছো? দীপা বলে, না, আমি কখনো তোমাকে সূর্যকে নিয়ে যেতে দেবো না, বুঝতে পেরেছো? কেন তুমি নিয়ে যাবে? এই বলে দুজনে মাঝ রাস্তায় ধস্তাধস্তি করতে শুরু করে। একটা সময় পরে পুলিশ এবং কাকাইদের গাড়িটা চলে আসে। সেটা দেখে মিশকা তড়িঘড়ি করে অ্যাম্বুলেন্সে বসে পড়ে, গাড়িটা স্টার্ট দেবে। দীপা বলে, ডাক্তারবাবু গাড়ি থেকে নেমে পড়ুন তাড়াতাড়ি, ইমার্জেন্সি, নামুন বলছি। এরপরে সূর্যকে নামিয়ে নেয় আর মিশকা গাড়ি নিয়ে একলা চলে যেতে বাধ্য হয়। পুলিশ তার পেছন পেছন ছোটে। একজন জেল ফেরত আসামি, সে আবারও বেঁচে এসেছে। মিশকা বলেছে যে সে কখনো মরতে পারে না, সে বেঁচে আছে, মিশকারা মরে না, আর সে ফিরে আসবেই। কোনোভাবেই সূর্যকে নিয়ে দীপা সুখে ঘর সংসার করতে পারবে না। দীপা যখন সূর্যকে নিয়ে মাঝ রাস্তায় পড়ে থাকে তখনই সেখানে জয় এবং কাকাই তাদেরকে তুলে নেয়, বলে চলো আমাদের গাড়ি করে। ওখানে ডাক্তার সান্যালের হাসপাতালে সব কিছু বলা আছে, উনি সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে, কোনো চিন্তা নেই, কিচ্ছু হবে না। সূর্যকে যখন ওখানে নিয়ে যাওয়া হয়, সূর্য একবার তার মায়ের দিকে দেখছে, একবার বাবার দিকে, এরপরে দীপা, জয় পরিবারের বাকিদের দিকে। সেটা দেখে অবাক হয়ে যাচ্ছে। মা বলে ডাকে যখনই, লাবণ্য বুঝতে পারে সূর্যের স্মৃতি ফিরে এসেছে। বলে, কি বলে ডাকলে আমাকে আর একবার বলো দেখি। তখনই মা বলে ডাকে। বাবা তোমরা এখানে? তার মানে সূর্য স্মৃতি ফিরে এসেছে। দাদা দেখ, আমাদের সমস্ত সফলতা আজকে সূর্যের মধ্যে দিয়েই প্রকাশ পাচ্ছে, দীপা পেরেছে সবটা করতে। এদিকে কাকিয়া নিজের ভুলগুলো বুঝতে পারে, বারবার বলে দীপা প্রতি মুহূর্তে এই পরিবারের বিপদে ঝাঁপিয়ে পড়েছে, আমাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করেছে, আর আমি ওকেই ভুল বুঝে গেছি, এটা আমার করা উচিত হয়নি। আজকে দীপা এলে আমি ক্ষমা চেয়ে নেব। ভিক্টরকে বিয়ে করেছে তিস্তা নিজে থেকেই, আমি তার দায়ও দীপার উপর চাপিয়েছি, অথচ মেয়েটা দেখো আমাদের বাড়ির ছেলেকে বাঁচানোর জন্য বেরিয়ে গেল নিজের কোনো বিপদের আশঙ্কা ছাড়াই। তখনই উর্মি এসে বলে, এই দেখো কি দেখাচ্ছে, নেটে ভাইরাল হয়ে গেছে দিদি, যে দীপা সেনগুপ্ত এরকম করে এত বড় একটা ব্লাস্টের হাত থেকে কলকাতা শহরকে বাঁচিয়েছে, এত বড় একটা গ্যাংকে ধরিয়ে দিয়েছে, তার পুরস্কার পাওয়া উচিত, এতগুলো মানুষের প্রাণ বাঁচিয়েছে, দীপা বলেই সেটা করতে পেরেছে। এগুলো সংবাদ শুনে সোনারূপাকে আনতে যেতে চায় উর্মি। বলে না, আগে দীপা আসুক, ওর মুখ থেকে শুনি, তারপরে। আগেতেই সোনারূপাকে নিয়ে আসা যাবে না, যদি আরো বড়সড় কোনো বিপদের আশঙ্কা থাকে দীপারা এলে কথা বলে সেটা না বুঝতে পারবো। সোনারূপা তার বাবা মাকে একসাথে পেতে চায়, সেই স্বপ্নটা হয়তো তাদের পূর্ণ হতে চলেছে। আর তার আগেই মিশকা এসে হাজির হয়ে গেছে। মিশকা কোনোভাবেই সূর্যকে দীপার সঙ্গে থাকতে দেবে না, কারণ মিশকা সূর্যকে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার যে স্বপ্ন সেটা এবার পূর্ণ করেই ছাড়বে। সেনগুপ্ত পরিবারের সবাই খুব খুশি যে দীপা কথা দিয়েছিল সে সূর্যকে নিয়ে ফিরবে, আর আজকে ফিরেও দেখিয়ে দিল। দীপা নিজের জন্য যা কথা দেয় সেটা যে প্রতি মুহূর্তে রাখতে সক্ষমতা রাখে সেটা দীপা বলেই সম্ভব। দীপা এবারের লক্ষ্মী, যবে থেকে বিয়ে হয়ে এসেছে সূর্যের সঙ্গে এই পরিবার সুখে শান্তির মুখ দেখেছে, অনেক ভালোভাবে জীবন কাটিয়েছে। কিন্তু যবে থেকে তৃতীয় পক্ষ ব্যক্তি মিশকা এই পরিবারে চলে এলো তখন থেকেই নানাভাবে ঝামেলা ঘটতে শুরু করলো। এরপরে ইরা, তাই দীপার ওপর দিয়েও অনেক কিছু গেছে। কাকিয়া, তুমি এলে দিদির সঙ্গে ভালো করে কথা বলো, ও কিন্তু খুব ভালো মানের একজন মানুষ, এত কিছু মনে রাখিনি, সব ভুলে গেছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যের স্মৃতি ফিরে মা বাবা বলে ডাকলো, মিশকা দীপার পাঞ্জা লড়াই, ইরা গুলি খেলো। কোথাও না কোথাও ইরা দীপার কথা শুনে সূর্যর প্রতি তার যে দায়িত্ব, কর্তব্য, অধিকার, বিবাহিত বউ হিসাবে যা কিছু স্বামীকে বিপদ থেকে রক্ষা করার কর্তব্য, সেই সব কিছু ভেবে ইরা দুর্বল হয়ে পড়ে। তাই নানাভাবে নিজেই গুলিটা নিজের শরীরে নিয়ে ফেলে, কোনোভাবেই দীপার বা সূর্যের কোনো ক্ষতি হতে দেয় না। দীপা যে কতটা চরম লেভেলের ভালোবাসে সূর্যকে, সেটা যে ইরা দেখেছে কাছ থেকে, তার জন্য নিজের রিস্ক নিয়েও জীবনের বারবার সূর্যকে বাঁচিয়েছে গুন্ডাদের হাত থেকে, নানাভাবে ইরা এবং অর্ণবের হাত থেকে। এটা তো তখনই সম্ভব যখন একজন মানুষ নিঃস্বার্থভাবে সামনের মানুষটাকে ভালোবাসে। প্রতি মুহূর্তে দীপা তার ভালোবাসার পরীক্ষায়, অগ্নি পরীক্ষায় সফল হয়েছে। এরপরে কি ঘটবে? আদৌ কি এত কিছুর পরেও সূর্যর মনের মতো নিজেকে ধরে রাখতে কাছে যেতে পারবে, নাকি মিশকা নিয়ে চলে যাবে সূর্যকে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।